শারদ শুভেচ্ছা বন্ধু, নমস্কার এবং আদাব। আমার এই হিরণ্যগীতি গানের চ্যানেলে আপনাকে স্বাগত জানাচ্ছি। তো বন্ধু, আজ দুর্গোৎসবের মহানবমী। তো আজকে আমি অত্যন্ত আকর্ষণীয় একটি মজার গান আপনাদের সামনে উপস্থিত করতে যাচ্ছি। আপনারা থাম্বনেলে দেখেছেন এবং আমার ডেসক্রিপশন দেখেও কিছুটা নিশ্চয়ই অনুমান করতে পারছেন। তো গানটি মজাদার কেন বলছি দেখুন, তার আগে একটি কথা বলি। কাজী নজরুল ইসলাম এই যে একটি ব্যক্তিত্ব না, এনার সম্বন্ধে মানে যত বলা যায় ততই যেন মনে হয় কম বলা হলো। মানে সঙ্গীতের ক্ষেত্রে বিশেষ করে এমন একজন ব্যক্তিত্ব যে চিরস্মরণীয় হয়ে থাকবেন উনি। তো আমি বলেছিলাম না যে উনি মহান স্রষ্টা, উনি যে সমস্ত গান রচনা করে গেছেন এমন কোনো বিষয় নেই যে তার উপরে উনি গান রচনা করেন। সে আপনার যে কোনো বিষয় হতে পারে, মানুষের দৈনিক সামাজিক জীবনের, দৈনিক জীবনের সুখ দুঃখ আনন্দ, হাসি কান্না, প্রেম বিরহ, হ্যাঁ, তারপর ধরুন আনুষ্ঠানিক ভক্তিগীতি, মানে এমন কোনো বিষয় নেই, যেমন এমনকি পল্লী সঙ্গীত, ঝুমুর গান, বিদেশি সুরের গান, মানে কত বলবো, উনি সত্যি এক মহান ব্যক্তিত্ব। সঙ্গীতের ক্ষেত্রে উনি এক মহান ব্যক্তিত্ব। তারপরে তো ধরুন রাগ রাগিনী সম্বন্ধে তার অসাধারণ পাণ্ডিত্য, অসাধারণ জ্ঞান, না হলে কেউ নিজে রাগ সৃষ্টি করতে পারে না, এইরকম ব্যক্তিত্ব উনি। ওনার নিজের সৃষ্ট বেশ কিছু রাগ আছে, রাগ রাগিনী আছে, এবং তার উপরে উনি গানও রচনা করেছেন। তো যাই হোক, সেসব কথা পরবর্তীকালে পরবর্তী সময়ে আস্তে আস্তে আসতে থাকবে যদি ওপরওয়ালার ইচ্ছে হয়। তো আজকেও ধরা যাক ওপরওয়ালার ইচ্ছে বা মা ভবানীর ইচ্ছে যাই বলুন, আমি আজকে আপনাদের সামনে উপস্থিত হতে পেরেছি।
তো পুজো মানে তো বাংলার একটি বিশেষ এবং মহোৎসব বলা যায়। তো এই মহোৎসবে বাংলার প্রায় প্রতিটি ঘরে কিন্তু আনন্দে মশগুল হয়ে থাকে, প্রতিটি পরিবারেই বলতে গেলে আনন্দের জোয়ার বইতে থাকে। তো এই গানটির সম্পর্কে বলতে গেলে বলবো যে দেখুন, বাঙালির বা বাংলার প্রতিটা ঘরে আনন্দ হয় ঠিকই, কিন্তু কিছু কিছু পরিবারের মানে কর্তা ব্যক্তি যিনি হন তাদের মনে কিন্তু সবসময় আনন্দ বা ফুর্তি থাকে না। কারণ সেই পরিবারের যিনি কর্তা ব্যক্তি তার একার ওপরেই যদি পরিবারের দায়িত্ব থাকে এবং একার আয়েতেই যদি সংসার চলতে থাকে, তো একটা সংসারে তো নানা রকম খরচা থাকে, আপনারা নিশ্চয়ই জানেন। আর এইসব পুজো বা বিভিন্ন উৎসব এলে তো আর কথাই নেই। তো এই সময় সেই সব পরিবারের কর্তা ব্যক্তিদের কি অবস্থা হয়, সেই অবস্থার কথা এই গানটির মধ্যে কবি খুব সুন্দরভাবে তার কত মানে উচ্চ ধরনের মানসিকতা, ভাবনা চিন্তা গানের মধ্যে সেই ভাবনাগুলো ফুটিয়ে তুলেছেন। তো আসুন এই গানের মাধ্যমে সেই পরিবারের কর্তা ব্যক্তির মনে যা ঘটতে থাকে মনের ভিতরে, সেই ঘটতে থাকা অব্যক্ত কথা এই গানের মধ্যে দিয়ে প্রকাশ করা হয়েছে। তো গানটি একটি ব্যঙ্গাত্মক গান। নজরুলের এটিও একটি মানে বলবো এক অসামান্য সৃষ্টি। তিনি বেশ কিছু ব্যঙ্গাত্মক বা যাকে বলা যায় হাস্যরসাত্মক গান রচনা করেছেন বিভিন্ন বিষয়ের উপরে। তেমনি আজকের গানটি এই পুজোর একটি বিষয় নিয়ে গানটি রচনা করা হয়েছে। তো আসুন বেশি কথা বাড়াবো না। আমার ভিডিও সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। আর ভিডিও পছন্দ হলে নিশ্চয়ই লাইক করবেন, ভিডিও শেয়ার করবেন, আর অনুগ্রহ করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে আমি আরও উৎসাহ পাব এবং আরও বিভিন্ন আকর্ষণীয় সব গান আপনাদের সামনে উপস্থিত করতে থাকব। তো আসুন আজকের গানটি শুনে নেওয়া যাক। এই গানটি সম্বন্ধে আরেকটি কথা বলবো। এই গানটির যে মজাদার ব্যাপারটি আছে গানের মধ্যে, এই গানটির যে অন্তর্নিহিত অর্থ এবং যে রসবোধের ব্যাপারটি এই গানের মধ্যে আছে, তার সঙ্গে সামঞ্জস্য রেখে আমি মিউজিকটি তৈরি করেছি। আশা করি আপনাদের ভালো লাগবে। তো মিউজিক প্রারম্ভিক যে মিউজিকটি সেটি কিন্তু একটু আপনারা মন দিয়ে শুনবেন, ধৈর্য সহকারে শুনে দেখুন আপনাদের গানটি কেমন লাগে। তার সঙ্গে সামঞ্জস্য রেখে আমি যে মিউজিকটি তৈরি করেছি সেটি আপনাদের কেমন লাগে সেটিও আপনারা কমেন্টস করে জানাতে ভুলবেন না। সকলকার শারীরিক সুস্থতা ও মঙ্গল কামনা করে শুরু করে দিচ্ছি আজকের গানটি। আসুন তাহলে গানটির রসাস্বাদন করা যাক।
ওরে বাবা এর নাম নাকি পূজা, ওরে বাবা এর নাম নাকি পূজা। এই পূজার ঠেলা সইতে সোজা মানুষ হয় যে কুঁজা। এই পূজার ঠেলা সইতে সোজা মানুষ হয় যে পূজা। ওরে বাবা এর নাম নাকি পূজা। ষষ্ঠীর কৃপায় 10টি মেয়ে রাবণের গোষ্ঠীর সঙ্গে, ষষ্ঠীর কৃপায় 10টি মেয়ে রাবণের গোষ্ঠী সঙ্গে, ওরা আঁচিলের মতো এঁটুলির মতো লেপটে আছে অঙ্গে। এরা ছাড়ে না তবু আঁচিল ছাড়ে, এরা ছাড়ে না তবু আঁচিল ছাড়ে, খেলে হোমিওপ্যাথিক পূজা। ওরে বাবা, এর নাম নাকি পূজা। বেনারসি ঢাকাই রেশমি তসর ইন্দি মটকা বইতে বইতে গা দিয়ে দাদা ঘাম ছুটে যায় বোটকা বোটকা। এই চাওয়ার ভয়ে শিব ন্যাংটা, এই চাওয়ার ভয়ে শিব ন্যাংটা, কথা কন না দশ ভুজা। ওরে বাবা, এর নাম নাকি পূজা। গিন্নি কন্যে হন্যে হয়ে সদাই সদা করে, গিন্নি কন্যে হন্যে হয়ে সদাই সদা করে, ওরা ভাবে ব্যাংকের টাকা ট্যাঙ্কের জলের মতো ঝরঝর ঝরঝর করে ঝরে, সদাই ঝরঝর ঝরঝর করে ঝরে। তাদের এক গো থিয়েটার সিনেমা, এক গো থিয়েটার সিনেমা, এসেন্স পাউডার খোঁজা। ওরে বাবা, এর নাম নাকি পূজা। এসব যদি জুটলো তবে যেতে হবে চেঞ্জে, এসব যদি জুটলো তবে যেতে হবে চেঞ্জে, শালা শালি সবাই একজোট।
শালা শালি সবাই একজোট, বলে এবার সস্তায় ট্রেন যে না গেলে দেখবো সদাই গিন্নির কুতুরে চক্ষু কেতরে ভুজা, না গেলে দেখবো সদাই গিন্নির কুতুরে চক্ষু কেতরে ভুজা। ওরে বাবা, এর নাম নাকি পূজা। সবাই যেন শ্রী দুর্গার গোষ্ঠী, আমি যেন বাহন সিংহী। সবাই যেন শ্রী দুর্গার গোষ্ঠী, আমি যেন বাহন সিংহী। আসছে বছর পুজোয় মাগো হব আমি ফিরিঙ্গি, মাগো হব আমি ফিরিঙ্গি। এই পুজোর সময় পিতা হওয়ার চেয়ে হাঁড়ি কাঠের পাঁঠা হওয়া সোজা। ওরে বাবা, এর নাম নাকি পূজা, ওরে বাবা, এর নাম নাকি পূজা।
তো বন্ধু, আজকের অনুষ্ঠান এখানেই শেষ করলাম। পরবর্তীতে চেষ্টা নিশ্চয়ই থাকবে আপনাদের আরও বিভিন্ন আকর্ষণীয় জানা অজানা গান আপনাদের সামনে উপস্থাপন করার। তো সমগ্র অনুষ্ঠানটি ধৈর্য সহকারে শোনার জন্য আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ ও শুভেচ্ছা। পুজো ভালো কাটুক, ভালো থাকুন।